আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Masuma Mohona Kitchen House থেকে। আপনাদেরকে দেখাবো পেয়ারার জেলি। আমি এখানে চারটি পেয়ারা নিয়েছি, ঠিক এভাবে কুচি করে নিলাম। একটি পাত্রে আট কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। হয়ে গেছে সিদ্ধ। আমি এখন চিনি দিয়ে দেব। যেহেতু এটা পাকা পেয়ারা, আমি সরাবো না, এটার মধ্যেই আমি চিনি দিয়ে দেব। এগুলোকে আলাদা পরিবেশন করে খেয়ে নেওয়া যাবে। কাঁচা পেয়ারা হলে আপনারা সরিয়ে নিতে পারেন। উঠিয়ে নিচ্ছি। পেয়ারার পানিটুকুও ছেঁকে নেব। আবারও পাত্রে ঢেলে দিলাম এবং ফুড কালার এক চিমটি দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। মিষ্টি কম হওয়াতে আমি আবারও চিনি দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবেন। আমি এখন দু চামচ আগার আগার পাউডার গুলে নিচ্ছি ঠান্ডা পানিতে। দিয়ে দিচ্ছি।
একটু পানি বেশি দিয়ে গুলে নিলে ছাকা ছাকা ভাবটা থাকে না। হয়ে গেছে। এখন আবার ছেঁকে নিচ্ছি। বাতাসে চাকা হয়ে আসছে। ছাঁকনির জেলিটুকু আমি ফেলে দেব না, টুকরো পেয়ারাগুলোতে আমি এগুলো মিশিয়ে দেব। খেতে খুব স্বাদ লাগে। আমার এই পেয়ারার জেলি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দুটো ব্রেডে আমি জেলি নিয়ে মিশিয়ে দেব। জেলিটা এমনভাবে হতে হবে যেন চাকা বাঁধে অথচ মিশে যায় অতি তরিতে। ঠিক এভাবে হয়ে গেছে আমার পেয়ারার জেলি।